আসসালামু আলাইকুম। এবারের ছুটিতে আমরা সবাই বাংলাদেশে গেলেও একজন যাচ্ছে না। সে কে জানেন? সে হচ্ছে আমার ছোট ভাই। শুধু আমার ভাই না, আমার বোনের জামাইও কিন্তু দেশে যাচ্ছে না। তো আমার ভাই আর বোনের জামাইকে সৌদি আরবে রেখে আমরা সবাই যাচ্ছি বাংলাদেশে। শুধু তারা দুইজন না, আমাদের অনেক আত্মীয় স্বজন আছে যারা সৌদি আরবে চাকরি করছে। যাই হোক, আজকে আমরা সবাই কি কি করলাম এবং দেশে যাওয়া নিয়ে আর কি কি পরিকল্পনা করলাম সব কিছুর বিস্তারিত এই ভিডিওতে জানতে পারবেন।
তো আমার প্রতিদিন সকালে ডেইলি রুটিনের মধ্যে অন্যতম রুটিন হচ্ছে দুই বাচ্চাকে ঘুম থেকে তুলে তাদের মুখ ধুইয়ে নাস্তা করানো এবং বিছানা গুছানো। বিছানা গুছানো, ঘরের জিনিসপত্র গুছানো, এগুলো আমি সকাল সকালই করে ফেলি। তো ওই যে বাবুর ফ্লাক্সটা এখনও ধোয়ার বাকি রয়েছে, এগুলো ধুবো। তো এই ঘরের বিছানাও গুছিয়ে ফেলেছি, সোফা টোফা যা আছে সব গুছিয়েছি। তো বাচ্চার ঘর বোঝানি তো একদিক দিয়ে গুছালে আরেক দিক দিয়ে নষ্ট করে ফেলে। পুরা দুপুর বারোটা, আর দুপুর বারোটায় আমার মেয়ে ইশরাতুল জজম কি করে? হ্যাঁ, খেলা করো, গোসল দিবা না? হ্যাঁ, পানি রেডি করতে হবে, বরফ মিশাতে হবে পানিতে, তারপর গোসল করাতে হবে। ও পাখি, কেন করো ডাকাডাকি? এখন আর কিছু বোঝে না, কাকে দেখতেছে গো সে এরকম করে? পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো মরেই যাব, বাঁচাতে পারবে না কেউ। তো প্রতিদিনের মতো আজকে ওই যে বাবুর গোসলের পানি রেডি, শ্যাম্পু রেডি, সাবান রেডি, আর এই পাশ দিয়ে আমার কিন্তু রান্নাও শেষ, কমপ্লিট। কি রান্না করলাম আজকে চলুন দেখা। একটা আজকে না একটা স্পেশাল খাবার রান্না করেছি, সেটা হচ্ছে এই যে দেখেন কচু আছে না, কচুর ভুনা করেছি, মানে কচু সেচে তারপর এটা তেলে দেওয়া হয়েছে, মাংসের মশলা যা আছে সব দিয়ে। এটা বলে কচুর লাড়া। তারপরে এই পাশটা রান্না করেছি সিম তরকারি, কই মাছ দিয়ে সিম, আলু আর টমেটোর ঝোল। আর এটাতে রয়েছে বরাবরের মতো ভাত। তো এই হচ্ছে আজকে আমার দুপুরের রান্নাবান্না।
আজকে ভিডিও কলে কে আছে বলুন তো? মিশারির নানি না মিশারির দাদি? না, তারা কেউই না। আজকে ভিডিও কলে আছে মিশারির নানা। তো আব্বা সবসময় কাজে ব্যস্ত থাকেন, যখন সুযোগ পায় তখন আমাকে ফোন দেয়, নাতি নাতনিদের দেখে। এখন ছেলের বউকেও ফোন দিয়েছে। তো একটা সুখবর হচ্ছে, মিশারির নানা তিন তিনটা ষাঁড় গরু এনেছে পালার জন্য। আমাদের আগের তো গরু রয়েছেই, আরও তিনটা এনেছে। তো এটাই ফোন দিয়ে সবাইকে বলছে। আর আমরা যে দেশে যাব সবাইকেই ফোন দিয়ে জিজ্ঞেস করা হচ্ছে যে কার কি লাগবে। সবাই কিছু না কিছু আনার কথা বললেও আমার মা আর আব্বার টোটাল নিষেধ যে কোনো কিছু আনতে হবে না তাদের জন্য।
আসলে মা বাবারা কখনোই চায় না যে সন্তানদের টাকা পয়সা খরচ হোক, সবসময় তারা তাদের উন্নতি চায়। যাই হোক, রান্নাবান্না তো শেষ, তো আমার ভাই আসবে বারোটার দিকে লাঞ্চ করতে। আর এদিক দিয়ে মিশরাতুল জজমকেও গোসল করাবো।
হুম হয়েছে, ব্যথা পাইব ব্যথা দেশ কেন? তারপর আমার রান্না বান্না শেষে প্রতিদিনের মতো আজকেও বাবুর কাঁথা, ডাইপার, জামা, প্যান্ট, গেঞ্জি, লোশন, ক্রিম এগুলো আগেই রেডি করে রেখেছি এবং বাবুর বিছানাও কিন্তু আমি রেডি করে রেখেছি, কারণ গোসল করাবো, তাকে এগুলা দিব, কাপড় পরাবো, তারপরে ঘুম পাড়ানোর ব্যবস্থা করব এবং খাওয়ারও ব্যবস্থা করতে হবে। তো বাবুর দুধ কিন্তু এখনও গরম করি নাই, গোসল করানোর পরে গরম করব, তারপর খাওয়াবো। আর এই দিকটায় বরাবরের মতো আজকেও বাবুর পানি, গরম পানি এবং গরম পানিকে ঠান্ডা করার জন্য বরফ সাথে রেখেছি, মিশাবো, তারপরে গোসল করাবো। আজকে একদম প্রচণ্ড গরম, মানে হাত দেওয়া যায় না। আমি যে রান্না করছি, ধোয়া ধুয়ি করছি, আমার হাতটা পুড়ে গেছে, মানে আজকে গরম বেশি পানি। এক সময় দুপুরের টাইমে গরম থাকে, এক সময় আবার ঠান্ডা থাকে। তো যেদিন পানি বেশি ব্যবহার হয় ওই দিন পানি ঠান্ডা থাকে, আর যেদিন কম ব্যবহার হয় ওই দিন গরম থাকে। মানে বিল্ডিংয়ে মানুষের পানির ব্যবহারের উপর নির্ভর করে যে পানি ঠান্ডা থাকবে না গরম থাকবে। মানে এই যে বরফের মধ্যে যে হাতটা দিয়ে রাখছি, এত ভালো লাগতেছে। এদিক দিয়ে আমার আম্মাজান রেডি, কিন্তু আমার আব্বাজান এখনো রেডি হয় নাই, কারণ আব্বাজান এখনো গোসল করে নাই। আম্মাজান আজকে গোসল করানোর সময় যে কি শিক্ষার দিল, শিক্ষার দিয়ে একদম খিসা লেগে রয়েছে। আজকে গোসল করতে ভালো লাগে নাই? গোসল করায়া তেল পানি দিয়া কাপড় চোপড় পরাই দিছি, কিন্তু এখনো খাওয়াই নাই। খাওয়াইলে সুন্দর করে একটা ঘুম দিব। আম্মা তুমি তো ফার্স্ট হয়ে গেছো আজকে, সবার আগে গোসল দিয়ে ফেলছো। ইয়ে আজকে কি কোনো এক্সপ্রেশন নাই। সোনামণি জাদুমণি এখন খাওয়াবো, তারপরে ঘুম পাড়াবো। সবাইকে বাসায় গুড নাইট বলে দাও। মিশরাত বলো গুড নাইট। তো আলহামদুলিল্লাহ মেয়ে ঘুমিয়েছে। তো এখন আমি গোসল করব, নামাজ কালাম পড়বো, ছেলেকে গোসল করাবো, তারপর আর কিছু হাতের কাজ আছে সেগুলো সারবো, খাওয়া দাওয়া করবো। এর ফাঁকে যদি মেয়ে উঠা যায় তাহলে তো কাজ সারছি। আবু আসো গোসল করবা। তো আমার আব্বাজানকে খাবার দিচ্ছি খাওয়ার জন্য, দুপুরের খাবার। বাবা আজকে মাংস নাই, চলবো? তুমি মাংস পছন্দ করো? মিশারি প্রতিদিন মাংস খায় না, এই মাঝে মধ্যে রান্না করলে সে খুব মজা করে খায়। আর বাচ্চারা কিন্তু এমনিতে চিকেন পছন্দ করে, চিকেন বিরিয়ানি বলেন কিংবা এমনিতে তরকারি রান্না করলে দিলেও বাচ্চারা খায়। ও মা গো, মা গো, তুমি কি করো গো এটা? আল্লাহ গো, আমার মাইয়ারে আমি শোয়া রাইখা ওই রুমে গেলেই ঘুম থেকে উঠা যায়। উইঠা দেখেন সে কি করে, একদম কর্নারে চলে আসে। আমার বিপদ লাগানোর ব্যবস্থা করো তুমি না।
এগুলা কাজ হয়? তোমার সুন্দর করে আমি শোয়াই রাখি, তুমি ঘুম থেকে উঠে একটা চিল্লান দিবা, একটা কান্না করবা, চিৎকার দিবা, তাহলে আছে বুঝবো তুমি উঠছো। সেইটা না করে সে আস্তে ধীরে শোয়া থেকে উঠে একদম কর্নারে চলে আসে। আমি ওই রুমে জাস্ট গেছি একটু আগে, যে দেখে গেছি ঘুমাইতেছে, তো ওই রুমে যাই মিশারির কাছে, আইসা দেখি দেখেন অবস্থা।